الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال الله تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলিহি। দয়ার নবীর পাক বদনে সূর্যের কিরণ লাগলো না, সেই নবীকে মারলো পাথর, তাইফবাসীরা বুঝলো না। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। নবীজির ইন্তেকালে কান্দে কান্দে ওমর ফারুক, নবী আমার বিদায় নিয়া যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। প্রাণ খুলে একটু আল্লাহর নামের জিকির। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ। আরে কাক ডাকে কাকার আগে, কাক ডাকে কাকার আগে, কোকিলের সুর লাগে, তারা ডাকে শীতের হাওয়ায়, আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। সম্মানিত আজকের এই ওয়াজ মাহফিলের সুনামধন্য হুজুর সভাপতি সাহেব, আকাশের তারকা সদৃশ জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে দ্বীন, মুরব্বিগণ, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আমরা সকলে মিলে মহান মাওলার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে আলহামদুলিল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, প্যান্ডেলও ছোট কিন্তু মানুষ কম, অথচ এই মাহফিলে বসলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফের ওয়াদা করেছেন। ষাট থেকে সত্তর বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব হতো অতটুকু সওয়াব তার নামে আমলে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হতভাগা মুসলমান এসব মাহফিলে বসার জন্য ইচ্ছুক নয়। মুসলমান বর্তমান খেপছে বাণিজ্য মেলায়, খুব খেপছে। আমরা সব বগলে আছেন তো? হ্যাঁ, বগলে থাকেন জানি। কেউ কেউ মিশা কথা কইলাম, তা না হইলে থিয়েটার যদি আইতো যে বিনা পানি পানি ছাড়া আছে না, সিজন টিকিট নিয়ে বাড়িতে মেয়ে লোক শুদ্ধ যায়, কিন্তু ধর্মসভার কথা বলে ঠান্ডা গো বলায় না। বেশি কইছে কি এ নাই না।
কিন্তু মুসলমান এইটা চিন্তা করা উচিত যে আমরা যেসব জায়গায় গিয়া সময় দেই ওখানে আমাদের লোকসান ছাড়া লাভ হয় না। আর এই জলসায় বসলে লাভ হবে, লোকসানের কেশ মাত্র থাকবে, লেশ মাত্র থাকবে না, খালি সোয়াব। আল্লাহ তো খালি মাফ করার জন্য বাহানা তালাশ করে, কিন্তু আমরা বাহানাও করি না। হাসানা গো, বাহানাও করি না। অথচ আজকে আমরা এখানে যে কয়জনই আছি, এখান থেকে উঠে যাওয়ার বাড়িতে যাবো, এটার কোনো গ্যারান্টি আছে গো? পাশে আপনি কোন কিছু গ্যারান্টি আছে না? গ্যারান্টি নাই। এই যে নিয়ে ছাড়ছি, আল্লাহ ইচ্ছা করলে বেড়া দিয়ে দিব, আর ঢোকার সুবিধা থাকবো না থাকবো না। সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে চলে, কিন্তু আমরা তো এই কথা চিন্তা করি না। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, কত নিয়ামত দিয়েছে পাঠাইছে, এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না। যেমন আপনি আপনার মানব দেহের দিকে একবার চিন্তা করেন, দেখেন তো কারো পাও ন্যাংরা, তাই না স্যার? পাও ল্যাংড়া, একটা ল্যাংড়া কারো, কারো দোটা ল্যাংড়া, কারো এক হাত নুলে, কারো দো হাত নুলে, কারো এক চোখ কানা, কারো দুই চোখ। কেউ কথা বলতে পারে, আবার কেউ বোবা, কেউ কানে শুনে, আবার কেউ বধির, কিচ্ছু শুনতে পায় না। আমরা সম্পূর্ণ সুস্থ, তারপরেও আল্লাহর শুকর আদায় করি না, ঠিক তো নাকি? কে গো, আল্লাহ যদি ইচ্ছা করতো আমার পাগল বানাইবার পারতো না? ইচ্ছা যদি করতো আল্লাহ রাব্বুল আলামিন আমারে অন্ধ বানিয়ে দিলে দিতে পারতো না? আল্লাহ তা করে নাই। আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দান করলো, বান্দারে তোদের সুবিধার জন্য এমন কোন বস্তু বাকি রাখি নাই যে তোদের অসুবিধা হবে, সমস্যা হবে।
চিন্তা কর, রাত দিয়েছি, তোরা ঘুমে আরাম করবি, ক্লান্তি দূর করবে। আবার এই রাতের ভিতরে দিনের প্রহরটাকে ঢুকিয়ে দিয়ে রাতের অন্ধকার দূর করে দিয়ে দিন বানিয়ে দিয়েছি, তা যাতে করে রিজিকের সন্ধানে বের হওয়ার পরে কোন ধরনের সমস্যা না হয়। দিয়েছে কে? কে বা দিল দিবানিশি, আখি নাহি মেলবায়ো, কে দিল রে তরে তোর জীবনের আয়ু। আয়ু দেওয়ার মালিককে জোরে। কে বা দিল ধরার বুকে সবুজ শ্যামল ছবি, সকালবেলা কে উঠায় রে আবি রাঙ্গা রবি। সকালবেলা আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের প্রহরটাকে এইদিকে এইদিকে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহু আকবার। বন্ধুগণ, একবারে শেষ মুহূর্তের কথা হলো যে আমরা আল্লাহর গোলামি করব ইনশাআল্লাহ। সবাই কন। বন্ধুগণ, আল্লাহর গোলামি করারও কিছু নিয়ম আছে। অনিয়মে যদি গোলামি করি চলবে না, তার পদ্ধতি আছে, নিয়ম আছে, তরিকা আছে। নিয়ম অনুসারে যদি আমল করা হয় অবশ্যই আল্লাহ কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, দুনিয়ার মানুষের কাছে আপনি জানিয়ে দেন, কইয়া দেন, এলান করে দেন, পৃথিবীর মানুষের কাছে আপনি জানিয়ে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মোহাব্বত করতে চায়, আমি আল্লাহর সাথে প্রেম খেলতে চাই, সে যেন আপনি নবীর অনুসরণ করে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহর সাথে যদি কেউ প্রেম খেলতে চায়, সে যেন আপনি নবীর অনুসরণ করে আপনার জীবন আদর্শ মাইনে নেয়। কেউ যদি আপনার অনুসরণ করে আপনার জীবন আদর্শ মাইনে নেয়, তাইলে আমি আল্লাহ তারে ভালোবাসতে থাকবো। জোরে বল সুবহানাল্লাহ। এখন ভালোবাসো আর ভালোবাসতে থাকবো দুইটা অর্থ কিন্তু এখানে বুঝাইছে যে ভালোবাসতে থাকবো মানে বর্তমান ও ভবিষ্যৎ দুইটা কাল বুঝাইছে। এখনো ভালোবাসবো, কিয়ামত পর্যন্ত ভালোবাসতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলেন আমি আল্লাহ তারা মাফ করে দিব। শুধুমাত্র এখনই নয়, এখন তো মাফ করুনি, কিয়ামতের দিনও মাফ করে জান্নাতে দেব। আমার বন্ধুগণ, এই জন্য নবীজির জীবন আদর্শ আগে, নবীজির অনুসরণ করা আগে আমাদের দরকার। আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জোরে কোন আমিন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের পূর্ণ পায়গাম্বরের অনুসারী হয়ে গেল, সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আমার জীবন আদর্শ মাইনে নিল, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আর আমি একই সাথে জান্নাতে বসবাস করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি নবীর জীবন আদর্শ যে মানবে, আমি নবীর সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার জীবন আদর্শ মানবে, আমার জীবন আদর্শ নিজের জীবনে ফিটিং করে নেবে। যেমন নবীজি জীবনে কোনোদিন সুদ খায় নাই, যে ব্যক্তি নবীজির জীবন আদর্শ ভালোবেসে সুদ খাওয়া ছেড়ে দিল, নবীজি জীবনে কোনোদিন ঘুষ খায় নাই, যে ব্যক্তি নবীজির জীবন আদর্শ ভালোবেসে ঘুষ খাওয়া ছেড়ে দিল, নবীজি জীবনে কোনোদিন অবৈধ নারীদেরকে নিয়ে দুই চার ঘন্টা পার্কে গল্প করে নাই। যেই ব্যক্তি নবীজির জীবন আদর্শ ভালোবেসে অবৈধ নারীদেরকে দিকে দূরে সরে থাকলো, আল্লাহর নবী বলেন কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আর আমি একই জান্নাতে বসবাস করব। চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ? শর্ত হলো নবীজির ভালোবাসা অন্তরে বসানো। বুঝবার পারতেছেন আমার বাসা অসুবিধা নাই তো, খারাপ লাগতেছে, রাত হয়েছে না, ঘুম ধরার কথা, ঠান্ডা হয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই পর্যন্ত কোন একজন মানুষ পরিপূর্ণ ঈমানে কামিল হতে পারে না, পরিপূর্ণ ঈমানদার হতে পারে না, যতক্ষণ পর্যন্ত সে তার বাবা মা এবং সন্তান তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে নবী বলেন আমাকে ভালো না বাসবে, ততদিন পর্যন্ত কোন একজন মানুষ পরিপূর্ণ ঈমানদার হতে পারে না। বন্ধুগণ আমার, বিশ্ব নবীকে ভালোবেসেছিলেন যারা, বর্তমান সময়ে পৃথিবীর জমিনে নাই, তারা পৃথিবী ছেড়ে তারা চলে গেছে। বন্ধু আমার, ভালোবেসেছিলেন সাহাবা আজমাইনগণ, ভালোবেসেছিলেন হযরতে আবু বকর, ভালোবেসেছিলেন হযরতে ওমর, ভালোবেসেছিলেন হযরতে আলী, ভালোবেসেছিলেন হযরতে বেলাল, ভালোবেসেছিলেন হযরতে জাবের, ভালোবেসেছিলেন হযরতে উসমান। বন্ধুগণ, তামাম সাহাবা আজমাইনগণ বিশ্ব নবীকে জানের বিনিময়ে ভালোবাসা দিয়েছিল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী খালি অর্ডার করতে দেরি, পালন করতে দেরি হয় নাই। বন্ধুগণ আমার, বিশ্ব নবীর মুহাম্মদের সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীর মুহাব্বতের সাহাবীদের ভিতরে অন্যতম একজন সাহাবী। বন্ধু আমার, উহুদের যুদ্ধের সময়ের ঘটনা, হযরত হানজালা ফরজ গোসল করার জন্য পানির কিনারে যায়। বন্ধু, এমন সময় রাস্তা দিয়ে কে যেন খবর দেয় নবীজি উহুদের জমিনে নাই, শহীদ হইয়া গেছে। নবীজি উহুদের জমিনে শহীদ হয়েছে। একটু লক্ষ্য করবেন কেমন মহব্বত ছিল সাহাবাদের। বন্ধুগণ আমার, অমনি হযরত হানজালা ফরজ পর্যন্ত ভুলে যায়। দাউরিয়া হুজরার সামনে গিয়া বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, তরোয়াল খানা কোথায় রে? দে তরোয়াল দে, জাহাজের ময়দানে চলে যাব। নবীজি জাহাজের ময়দানে নাই, শহীদ হয়ে গেছে। বন্ধু আমার, হযরত হানজালার স্ত্রী ডাক দিলেন, প্রাণের স্বামী, আপনার উপর গোসল ফরজ হয়েছে, তরোয়াল দিয়ে আপনি কি করবেন? বন্ধু আমার, হযরত হানজালা উত্তর দেয়, বিবিরে, কার জন্য গোসল করব? হালাল হারাম পাক না পাক যার কাছে শিখেছি সেই তো দুনিয়ার জমিনে নাই, উহুদের জমিনে শহীদ হয়ে গেছে। বন্ধু আমার, হযরত হানজালা তরোয়াল খানা হাতে নিয়ে ডাক দিল, বিবি রে, আমি জিহাদের ময়দানে চললাম কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য, এই পৃথিবী তার দেখা হবে না, আল্লাহ পাক যদি কবুল করে কিয়ামতের দিন হাসরের ময়দানে দেখা হবে। কোথায় দেখা হবে? জোরে কন, হাসরের ময়দানে দেখা হবে। তার মানে প্রমাণ হলো উনি আর জিন্দা বাড়িতে ঘুরবে না। আমার বন্ধুগণ, শাহাদাতের তামান্না নিয়ে চলে গেলেন জিহাদের ময়দানে, বীর বিক্রমে যুদ্ধ করতে শুরু করলো। বন্ধু আমার, অনেক কাফের সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শহীদ হয়ে গেল।